कोई परवाना यहाँ जो जान पे अपनी खेलेगा।
সম্প্রতি একটি ফটোশুটে অংশ নিয়ে মাত্র এক মিনিটের নাচ ভিডিও নিজের ফেসবুকে শেয়ার করেছেন মাহি। আর তাতেই হুলস্থুল। নেটিজেনরা বলছেন, মাহি ফুরিয়ে যাননি, রীতিমতো শোরগোল ফেলে দিলেন।
आई রঙিলা বেবি দেখনে আমায়।
একুশে মে রাতে ভিডিওটি মাহি তার ব্যক্তিগত আইডিতে পোস্ট দেওয়ার পর চোদ্দ ঘন্টায় তেত্রিশ লাখ মানুষ ভিডিওটি দেখেছেন, শেয়ার হয়েছে দুই হাজারেরও বেশি। পোস্টারটিতে লাইক পড়েছে লক্ষাধিক। নায়িকা মাহি আগের মতোই করে পর্দায় ফিরতে মরিয়া। তিনি নিজেকে নতুন করে প্রস্তুত করছেন, জিমে যাচ্ছেন। ভালোবাসার রং, পোড়ামন, অগ্নি, রোমিও ভার্সেস জুলিয়েট, ভালোবাসা আজকাল ছবিগুলো দিয়ে মাহি যেভাবে নজর কেড়েছিলেন, সেই মাহি পর্দায় অনুপস্থিত দীর্ঘদিন। সর্বশেষ রাজকুমার ছবি দিয়ে অভিনেত্রী দিয়েছেন ফেরার আভাস।